বর চলে এসেছে বাড়িতে, তো আমি ভাবছি কি করব। আমার বর নাকি আজকে শুটিং করবে মেয়ে সেজে, তো বলছে মেয়ে সাজিয়ে দেওয়ার জন্য, তো আমি মেয়ে সাজিয়ে দেব। তো কেউ যদি বিয়ে করতে চাও আমার বরকে, তো চলে এসো তাড়াতাড়ি বিয়ে করার জন্য। টিকলি দিয়ে সব কিছু দিয়ে বিয়ের মতো সাজিয়ে দেবো, তো তোমরা দেখতেই পাবে। তো বিয়ে যদি গিয়ে আমার বর কি বলে, চলো ঘরে গিয়ে দেখি আমার বর কি বলে। গাইজ, আমার বর শুয়ে আছে, মেয়ে সাজার জন্য রেস্ট নিচ্ছে। ও মেয়ে সাজবে বলে ও রেস্ট নিচ্ছে, দেখো আগে আগে রেস্ট নিয়ে নিচ্ছে। দেখো আমার বর কি বলে, তুমি কি মেয়ে সাজবে?
তুমি সাজালে তো সাজবই, কি করবো, ভিডিওর জন্য তো সাজতেই হবে।
কি করে সাজবে, কিভাবে সাজবে বলো?
তুমি সাজাবে, আমি জানি।
তোমাকে মেয়ে সাজালে আমি কিন্তু তোমাকে বিয়ে দিয়ে দেবো।
তোমার সাথে বসবো, আর কেউ সাথে
না না, আমি তোমাকে বিয়ে দিয়ে দেবো।
তোমার সাথে আমি বিয়ে করবো।
মেয়ে সেজে নেবে তো বিয়ে তো করতেই হবে না।
তোমাকে বিয়ে করবো।
আমি তোমাকে বিয়ে দিয়ে দেবো, রাস্তা থেকে একটা ছেলে কুড়িয়ে এনে তারপর বিয়ে দিয়ে দেবো।
না।
ঠিক আছে?
না।
তো আমি এখন চান করব, চান টান করে এসে তারপর ফ্রেশ হয়ে তারপর ওকে আমি মেয়ে সাজাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। চান করে আমি টাইম পাবো কতটুকু জানি না, কি করব, ওকে মেয়ে সাজাবো। তো ও মেয়ে সাজার জন্য কি রিয়াকশন নিয়েছে দেখো না, খুব মানে খুব ইয়ে পাচ্ছে মেয়ে সাজবে বা তোমরা দেখতে পাবে। দেখো আমরা নাকি সাজলে অনেক দেরি হয়ে যায়, আমরা নাকি সাজতে অনেক লেট। দেখবো আর আজকে ওর আজকে কতক্ষণ লাগে, দেখবো ও কি বলে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেকদিন পরে চলে এলাম একটা ব্লগ নিয়ে। আমার বরকে আমি মেয়ে সাজাচ্ছি, মেয়ে সেজে কেমন লাগছে আমার বরকে কমেন্ট করে জানাবে। আমি অনেক দিন হয়ে গেছে ব্লগ টক দিতে পারছি না, ঠিক মতো ভিডিও করতে পারছি না, কারণ ফোন বাড়িতে থাকে না। একটা ফোন দিয়ে দুজনে কাজ চালাই, তো তাই ও বাড়িতে থাকে না, ও ওর কাজে চলে যায় আর ফোন থাকে না, তাই আমি ভিডিও দিতে পারছি না সব সময়, ব্লগও দিতে পারছি না। অনেক দিন হয়ে গেছে ব্লগ দিতে পারছি না, তাই ভাবলাম যে এই ব্লগটা করে রাখি। একটা শুটিংয়ের জন্য ওকে মেয়ে সাজাচ্ছিলাম, তো মেয়ে সেজে ওকে কেমন লাগছে বলবে তোমরা অবশ্যই। কিন্তু অনেকই কষ্ট হয় আমাদের একটা ফোন নিয়ে ব্লগ করতে বা ভিডিও করতে, অনেকই কষ্ট হয়। তো কী করব বলো, একটা ফোন নিয়েই করি কষ্ট করে। ও ফোন নিয়ে চলে যায়, তখন তো আর করতে পারি না, আর ফোন নিয়ে আসলে পরে চটপট করে একটু করতে পারি। তাই ব্লগ এখন দিতে পারছি না, ভিডিও করতে পারছি না, আমাদের রিচও ডাউন হয়ে যাচ্ছে। কি বলবো আর, বলার আর কিছু নেই। তো তোমরা পাশে থাকলেই আমাদের সাপোর্ট হবে, তোমরা যদি পাশে থাকো তাহলে আমাদের সাপোর্ট হবে। তোমরা পাশে থেকো, সব সময় আমাদের পাশে থেকো। বাড়িতে আসলে যতটুকু টাইম পাই তার মধ্যে করে নিই, আর যখন এখন করতেও পারছি না, ক্যামেরাও ধরার মতো কেউ নেই। আর এদিকে দেখো আমার বর কী করেছে, পুরো মেকআপ লাগিয়ে ফেলেছে। ও তো কোনোদিনও মেয়ে সাজেনি, আমার লেহেঙ্গা পরেছে আর আমার টপ পরেছে, বলেছে দাও আমাকে মেয়ে সাজিয়ে। তো ওকে মেয়ে সাজিয়েছি, ভিডিওটা তোমরা দেখতে পারবে, ভিডিও করেছি দেখতে পারবে, দেইনি এখনও ভিডিওটা। তো তোমরা, এটাই আমার কথা, তোমরা সবাই আমার পাশে থেকো, like comment share করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আমাদের রিচ এখন খুব ডাউন হয়ে যাচ্ছে, কি বলবো আর, দিতে পারছি না ঠিক মতো, আমাদেরই দোষ, ভিডিও দিতে পারছি না। তো এটাই বলার, তোমাদেরকে বলতেও পারছি না, ব্লগও বানাতে পারছি না যে বলে দেবো যে আমি ভিডিও করতে পারছি না এখন, খুব কষ্ট হচ্ছে ভিডিও করতে, একটা ফোন দিয়ে কী করে করব। ও নিয়ে চলে যায় তো ফোন ছাড়া তো আর হয় না, ওরও ফোন ছাড়া হয় না, আমারও ফোন ছাড়া হয় না। ওর ফোন আসে, কাজের ফোন আসে, তাই মোবাইল বাড়িতে রেখে যেতে পারে না। আর বাড়িতে রেখে গেলেও কে ধরবে ক্যামেরা, ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমরা দুজনেরটা দুজনেই করে নিই, তাই ভিডিও দিতে আমাদের খুব অসুবিধা হচ্ছে। দেখো লেহেঙ্গাটা পরেছি কী রকম লাগছে আমার বরকে। ও বলছে কখন শেষ হবে, এত দেরি নাকি মেয়ে লোকের সাজ। আমি বললাম তো দেখো কি করব, আমরা কি করে সাজি, তোমরা তো বলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তো আর হয় না। আর দেখো মধ্যে দিয়ে আমার বর কি করেছে, দু পা আলগি দিয়ে দিয়েছে। তো এখানে আমার ব্লগটা এতটুকুই দিয়ে দিচ্ছি আজকে, অন্যদিন চেষ্টা করব ব্লগ দেওয়ার, যদি পারি তো ব্লগ দেব। সপ্তাহের মধ্যে দুটো ব্লগ দেওয়া উচিত, কিন্তু আমরা দিতে পারি না, ফোনের জন্য দিতে পারি না, আর কি করব। ঠিক আছে, এতটুকুই আমার ভিডিও। তোমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলে স্বর্ণজিৎ জোনে, আমাদের চ্যানেলের নাম Swarnajit zone, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট।
ठंडी लेके आओ राजा, आओ राजा।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, স্টার্ট।